আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সবাইকে অনুরোধ করতেছি আজকের এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য হলেও কেউ স্কিপ করবেন না, কারণ হচ্ছে আজকে একটা সতর্কতামূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মানে গত কয়েকদিন আগে, প্রায় আজ থেকে দশ দিন অথবা এক সপ্তাহ আগে আমার টিকটকে একটা মেসেজ আসে আসে যে একটা গেমের স্পন্সর করতে হবে, করলে সরাসরি পেমেন্ট করব, যদি আগ্রহী হও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করব, এরকম কিছু। আমি আপনাদেরকে স্ক্রিনশটটা অবশ্যই দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে, আপনারা দেখবেন। তারপরে আমি চার পাঁচ দিন চলে যাই, তারপরে আমি ভাবি দেখি ওই গেমে কি বলা হয়, মানে কী রকমের গেমের জন্য তারা আমাকে টাকা দিবে আর কীরকম গেম আমি স্পন্সর করব। তারপরে আমি হোয়াটসঅ্যাপে ওই তুষার খান নামে এই ব্যক্তির সঙ্গে মানে যোগাযোগ করি। যোগাযোগ করার পর উনি বললেন, একটা ভিডিও দেখালেন, আমি স্ক্রিনশট দিতেছি আপনাদেরকে, যে এইরকম একটা অনলাইন জুয়ার মানে একটি বেটিং সাইটের মানে আমাকে স্পন্সর করতে হবে একটা দুইজনে ভিডিও বানিয়ে, তার জন্য তারা আমাকে পাঁচশো টাকা দিবে। আপনারা একটা বয়স শুনুন।
এরকম একটা ভিডিও মেক করে দিতে হবে দুইজনে মিলে, এটার জন্য পাঁচশো পেমেন্ট করা হবে। তুমি যদি পারো আমি কনফার্ম করে স্ক্রিপ্ট দিতেছি।
তো গাইজ শুনতে পারলেন বয়সে কি বলা হচ্ছে, মানে আমি একটি অনলাইন জুয়ার যদি স্পন্সর করে থাকি তাহলে তারা আমাকে পাঁচশো টাকা দেবে। সো গাইজ আমি আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশে প্রায় পঞ্চাশ লাখের উপর যুব সমাজ এই অনলাইন জুয়ায় আসক্ত, এবং মহান রাব্বুল আলামিন কোরআনে বলেছেন জুয়া হচ্ছে শয়তানের কাজ। তাই আমি আমার প্রিয় ভাই বোনদেরকে রিকোয়েস্ট করতেছি এবং আমার কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, ছোট্ট হোক বড় হোক, যাদের আইডি একশো হোক দুইশো হোক অথবা তিনশো ফলোয়ার আছেন যাদের আইডিতে, তারাও যদি আপনাদেরকে এরকম কেউ মেসেজ করে অনলাইন জুয়ার স্পন্সর করার জন্য, তাহলে আপনারা সবাই এর থেকে বিরত থাকবেন। কারণ আপনি ভাববেন আপনার একটা ভিডিওর জন্য যদি আপনার একজনও যদি ফলোয়ার বা ভাই ব্রাদার কেউ যদি এরকম অনলাইন জুয়ায় আসক্ত হয় এবং তার জীবন ধ্বংস করে, আপনি কখনো নাজাত পাবেন না এই থেকে। এবং আমাদের যুব সমাজ এইরকম জুয়ায় আসক্ত হয়ে তাদের জীবনকে ধ্বংস করে ফেলতেছে। সো আমি সবার প্রতি রিকোয়েস্ট রইল, বিশেষ করে আমাদের আমার সিলেটি ভাই বোনদের প্রতি। আমি অনেক সিলেটি কন্টেন্ট ক্রিয়েটরকে অলরেডি দেখছি যে তারা এরকম ব্যাটিং সাইট অথবা জুয়া সাইটে স্পন্সর করতে মাস মাত্র পাঁচশো থেকে ছয়শো অথবা এক হাজার টাকার বিনিময়ে আপনি আপনার দেশের যুব সমাজকে নষ্ট করবেন না, আপনার প্রিয় ভাইকে নষ্ট করবেন না। কারণ হচ্ছে জুয়া এমন একটি জঘন্য পাপ যার সাথে যদি আপনি জড়িত হয়ে যান তাহলে শেষ, আপনার জীবন শেষ হয়ে যাবে। সো আজকের ভিডিওটা একটু সতর্কতামূলক, সবাই এই ভিডিওটা শেয়ার করবেন অথবা আপনাদের নিজ নিজ স্থান থেকে এরকম ভিডিও বানাবেন, কারণ এইরকম শয়তান অথবা মানে কি বলা হয় এইরকম সুবিধা সুবিধাবাদী মানুষদের কাছ থেকে দূরে থাকুন এবং যুব সমাজকে রক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।